আদনান, আমি জানতে চাচ্ছিলাম যে প্রথম অবস্থায় একটা স্টুডেন্ট যখন এখানে আসে, ওর জন্য নেটওয়ার্কটা এমনিতেই অনেক শর্ট থাকে, মানে অনেক কম মানুষকে জানে, অনেক কম মানুষকে চেনে।
হ্যাঁ। হুম। অবশ্যই।
তো সেক্ষেত্রে এই যে যে ডেলিভারি করবে, এই জন্য তো ওর একটা আইডি লাগবে।
হুম।
আর ও যেহেতু স্টুডেন্ট, তো ওর তো আর পারমিট নাই।
না।
তো এই আইডিটা কিভাবে ম্যানেজ করবে, বা এই আইডি যদি ম্যানেজও করে কি পরিমাণ টাকা যার আইডি তাকে দিতে হয়?
আচ্ছা, গুড কোশ্চেন। আইডির ব্যাপারটা হচ্ছে, যেহেতু একটা স্টুডেন্ট শুরুতে যখন আসে তার পরিচিত মানুষ মানে জানাশোনা একটু কম থাকে। অনেকের হয়তো থাকে, অনেকের ফ্রেন্ড সার্কেল এখানে থাকে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি কথা বলবো যারা একদম নতুন, যাদের এই দেশে কেউই নাই, তাদেরকে নিয়ে আমি কথা বলবো। তো তারা একটা কাজ করতে পারে, মার্কেট প্লেস ইউকেতে আমাদের যেমন ব্রিটিশ কমিউনিটির অনেক বাংলা ওয়েবসাইট আছে, যেখানে হচ্ছে গিয়ে অ্যাড হইলে মানে ওই ওয়েবসাইটগুলো হচ্ছে গিয়ে খুব হেল্পিং একটা ওয়েবসাইট, যেখানে ফেসবুক গ্রুপ আর কি, পেজ আর কি।
এগুলো কি ওয়েবসাইট না ফেসবুক গ্রুপের কথা বলছো? আচ্ছা আচ্ছা।
তো ওইখানে যদি কেউ পোস্ট করে, আগে ওই গ্রুপগুলোতে অ্যাড হইতে হয়। অ্যাড হয়ে ওইখানে যদি কেউ পোস্ট করে যে আমার এটা লাগবে ওইটা লাগবে, তো আছে অনেক হেল্পফুল মানুষ আছে এই দুনিয়াতে, ইউকেতেও আছে। তো ওরা আর কি এই ব্যাপারগুলো আসলে হেল্প করে, মানে আইডি দিয়ে বা হুম,
মানে আমি তোমার কথা যদি সামারি করি, সামারাইজটা হচ্ছে এখানে আসার পরে বাংলাদেশ বেসড, মানে বাংলাদেশি লন্ডন বেসড যে কমিউনিটিগুলো আছে ওইগুলোতে পোস্ট করলে অনেক বাংলাদেশি হয়তো বা রেসপন্স করবে।
অনেক গ্রুপ আছে। লন্ডন বেস, এক্স্যাক্টলি, হ্যাঁ, রেসপন্স করে।
যারা ওয়ার্ক পারমিট ভিসায় আছে বা অন্য ভিসায় আছে, তো তারা কি তাদের আইডিটা দিবে?
হ্যাঁ, তাদের আইডিটা দিবে।
আচ্ছা, তো যদি কেউ তার আইডি আমাকে দেয় চালানোর জন্য, তো আমাকে কি পরিমাণ টাকা উইকলি, মান্থলি বা কিভাবে পে করতে হয়?
হুম। আচ্ছা, যদি আমি এক বছর আগের কথা বলি, তাহলে আগে ছিল উইকলি একটা আর্ন, মানে টাকা তাদের দিতে হতো। যেমন যদি আমি ডেলিভারির কথা হিসাব করি, 90 to 100 pounds প্রতি উইকে যার আইডি তাকে হচ্ছে গিয়ে দিতে হইতো। আর উবার ইটসের কথা বললে উবার ইটসটা ফিক্সড, 7 দিনে 70, মানে 70 পাউন্ডস। অনেকে চেনা জানা থাকলে 60 পাউন্ডও রাখে, ডিপেন্ডস। আমি যেমন 60 পাউন্ডে চালাই। আর হচ্ছে জাস্ট ইটের ব্যাপারটা হচ্ছে গিয়ে অনেকে 40ও রাখে, 50ও রাখে। এটা বললাম আমি এক বছর আগের কথা। বাট রিসেন্টলি যেটা হইছে, এখন সবাই যেহেতু ট্যাক্স পে করতে হয়, কিছু রুলসও চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রে সবাই এখন পার্সেন্টেজ হিসাবটা অবলম্বন করে এখন।
মানে এক সপ্তাহে রাইডার যত মানে ইনকাম করবেন ওইটা একটা পার্সেন্টেজ ওই আইডির মালিককে দিতে হবে।
এক্স্যাক্টলি, আইডির মালিক। যেমন এখন সবাই 20% করে রাখে। লাইক আমি ডেলিভারু অথবা Uber Eats, Just Eat, whatever, যে অ্যাপ থেকে আমি £100 আমি এক সপ্তাহে ইনকাম করলাম। সে ফর এক্সাম্পল £100 ইনকাম করলাম, that means আমাকে
এটা কি এক্সাম্পল না? তুমি ওয়ান উইকে কত টাকা ইনকাম করছো ওই টাকা আমাকে এক্সাক্ট বললে ওরা একটা আইডিয়া পেয়ে যেত আসলে কি পরিমাণ।
আচ্ছা, এটাও একটা কোশ্চেন, এটাও একটা ডিফারেন্ট কোশ্চেন যে ডিপেন্ডস অন কোন আইডিতে তুমি ইউজ করতেছো।
যদি ধরো যে উবার ইটসই করলো
আচ্ছা, উবার ইটসটা হচ্ছে উবার ইটসটা রেগুলার চালাইতে হয়। এক সপ্তাহে ১-২ দিন চালাইলে উবার ইটস ওইরকম ভাবে আর্নটা আসে না। তো আমি একটা মানে এভারেজ একটা ইনকাম বলি, যদি কেউ উবার ইটসে ২ শিফটে কাজ করতে চায়, ডেলিভারি অ্যাপগুলো আসলে ফ্রি শিফট, তুমি 24 আওয়ার্স যে কোনো সময় কাজ করতে পারো। বাট সব 24 ঘন্টা তো আর কাজ করা সম্ভব না। তো যেটা শিফট আমরা ধরি, সকালের একটা শিফট থাকে, রাতের একটা শিফট থাকে। সকালের শিফটটা শুরু হয় ৮টা থেকে, চাইলে ৭টার সময় বের হইতে পারো, ৬টার সময় বের হইতে পারো, depends on you. But breakfast আওয়ারটা ৭টা থেকে ১১টা পর্যন্ত চলে। তো ওই সময় মানে মোট কথা দুই বেলা যদি করো ১০ ঘন্টা করে, উবার ইটস থেকে তুমি 60 to 70, maximum 80 তুমি তুলতে পারবা Per day.
পার ডে। আচ্ছা, তো পার ডে যদি সপ্তাহে 2 দিন বা 3 দিন ক্লাস থাকে, মোটামুটি যদি কেউ হার্ড ওয়ার্ক করে তাহলে 200-300 pound বা
On £300 minimum, £300 earn করতে পারবে এখান থেকে, উইকলি আর্ন করা পসিবল।
আচ্ছা উইকলি আর্ন করা যাবে। এটা কি জবের বাইরে?
এটা অবশ্যই জবের বাইরে এটা।
আচ্ছা, আর ওই যে ব্যাটারির যে চার্জিং এর ব্যাপারটা, তো আমাদের বাংলাদেশে জানি যে এই চার্জটা অনেক দেয় বা তাদের জন্য পে করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে বাংলা এখানকার কি অবস্থা? মানে এখানে কি আমি যদি আমার সাইকেলটা বাসায় নেই, আমার বাসা ভাড়ার সাথে কি কি অ্যাড হবে এই চার্জেরটা, বা চার্জ কিরকম লাগে?
আচ্ছা, এটা আসলে ডিপেন্ড করে মানে বাড়ির ওনারের উপরে। সে যদি চায় যে এটার বিল রাখবে, তাহলে সে বলে দেবে যে সাইকেলের জন্য এক্সট্রা পাউন্ড দিতে হবে। মোস্ট অফ the বাড়িওয়ালা এটা চায় না, বাট ডিপেন্ড করে আসলে যার যার মন মর্জির উপরে, কে চাইবে কে চাইবে না। লাইক আমি যেখানে থাকি আমার বাড়িওয়ালা কখনো চায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
তো তুমি আমার ইউটিউব চ্যানেল একটু মার্কেটিং করে দাও, যে বলো যে like, share and subscribe.
ইনশাল্লাহ। Like, share and subscribe. Sajib Talha.
Thank you so much.